ছক্কা, ও রান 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 রান, উইকেট উইকেট উইকেট। আমি তিন উইকেট শেষের উইকেট। নিম্ন করছে দুশো পঞ্চাশ টাকা। ও আমার সাথে খেলবে তুমি? বল মারো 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 মারো। ওখান থেকে মারো, এই যে এই যে মারো, এখান থেকে মারো, এই যে এই যে এই যে এই যে ওখান থেকে মারো, হুম, ওখান থেকে মারো, ওখান থেকে মারো, মারো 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 মারো। এরকম করে মারো। আমি মারবো। হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে আমরা ক্রিকেট খেলবো আমার বাবার সাথে। তো দেখবেন, আর বাবা সেই এ করছে দুইশো পঞ্চাশ টি টোয়েন্টিতে বাবা দুইশো পঞ্চাশ করছে কত সহজে, দশটা উইকেট রান নিয়েছে। তো বাবা এখন তুমি আমাকে বল করবে, ঠিক আছে? আমার এক উইকেটে দুই উইকেটে চল্লিশটা রান হয়েছে, জেতার জন্য দুইশো দশ রান লাগবে। এই যে দেখতে পাচ্ছেন, আর দেখতে পাচ্ছেন।
এগুলো লেগে গেছে। তো বাবা মারো। আমার হচ্ছে চল্লিশ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। বিকালবেলা বাচ্চাদেরকে নিয়ে ছাদে আসলাম বাচ্চাদেরকে খেলাধুলার কাজে সহযোগিতা করার জন্য। বাচ্চার সাথে কোনো সহপাঠী নেই খেলাধুলা করার মতো, এই জন্য আমি নিজে এসেছি। তো আমাদের প্রতিটি পিতামাতাকে উচিত যে সন্তানদের লেখাপড়ার পাশাপাশি হ্যাঁ চিত্ত বিনোদনের সুযোগ করে দেওয়া, কারণ চিত্ত বিনোদন খেলাধুলা শিক্ষার্থীদের, শিশুদের মন এবং শরীর উভয়কেই প্রফুল্ল রাখে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।